Bpl শুরুর আগের দিন অর্থাৎ রবিবার সকালে টিকিট সংক্রান্ত কোনো ঘোষণা না পেয়ে মিরপুরে বিসিবির সামনে বিক্ষোভ করেন একদল সমর্থক। সমর্থকদের চাপে রবিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে বিপিএলের টিকিটের মূল্য সংক্রান্ত তথ্য প্রকাশ করে bcb. অনলাইনের পাশাপাশি সরাসরি নির্ধারিত ব্যাংকের শাখা থেকেও টিকিট সংগ্রহ করা যাবে বলে জানিয়েছে bcb.
BPL শুরুর মাত্র একদিন আগে অর্থাৎ রবিবার সকাল পর্যন্ত টিকিট বিক্রির প্রক্রিয়া সম্পর্কে বিসিবির পক্ষ থেকে সঠিক কোনো তথ্য না জানানোয় সমর্থকদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। রবিবার সকালে মিরপুর স্টেডিয়ামের সামনে অনেক ভক্ত বিক্ষোভ করেন এবং বিসিবির বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগান দেন। ভক্ত সমর্থকদের চাপে পরিস্থিতি জটিল আকার ধারণ করায় ঘটনাস্থলে আসে পুলিশ। তাদের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে পড়েন বিক্ষোভকারীরা। টিকিট প্রত্যাশীরা জানান, রবিবার ভোর থেকে অপেক্ষা করেও টিকিটের বিষয়ে কিছুই জানতে পারেননি তারা। bpl এর টিকিট নিয়ে স্পষ্ট নির্দেশনা না দেয়ায় বিসিবির প্রতি ক্ষোভ প্রকাশ করেন তারা। তোপের মুখে ভুল স্বীকার করে নিয়েছে bcb. সংবাদ সম্মেলনে জানানো হয় টিকিট ক্রয় সংক্রান্ত তথ্য। এদিকে টিকিট কালোবাজারি রোধে বিসিবিকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন টাইগার সমর্থকরা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।